আচ্ছা, তো দেখো আমরা একটু ভরবেগের মাত্রাটা বের করার চেষ্টা করি, ভর আর বেগ। তো দেখো এখানে লিখবা ভর গুণ দিবা কি বেগ, ভরের মাত্রা এখানে লিখবা আর কি ভরের মাত্রা, এবং এখানে লিখবা যে বেগের মাত্রা। আমি লিখলাম না, এখানে লিখি যে বেগের মাত্রা। তো দেখো ভরের মাত্রা কি এম, এম কেন, এম হচ্ছে তোমার মাস, ঠিক আছে। আর এই যে বেগ, বেগের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি বলো তো? বেগ মানে কি সরণ বাই সময় না, সরণ বাই সময়। তো এখানে আছে তোমার এই দুইটার মাত্রা লিখবা, এখানে মাত্রা, এখানে মাত্রা, ঠিক আছে। তো এখন এখানে আমরা লিখতে পারি কি সরণের মাত্রা কি বলো তো, এল, ঠিক আছে, কারণ কি লেন্থ। এবং সময়ের মাত্রা কি বলো তো, সময়ের মাত্রা হচ্ছে তোমার টি। তো লিখলা। এখন এখানে আমরা লিখতে পারি এম ইন্টু এল ইন্টু হচ্ছে তোমার ওয়ান বাই টি। এখন তোমরা কি জানো যে এই যে ওয়ান বাই টি এটাকে এই সিস্টেমেও লেখা যায় টি ইনভার্স, টি ইনভার্স মানে কি বলো তো ওয়ান বাই টি। তো এখন এরকমভাবে তোমরা লিখে দিতে পারো যে এম এল টি ইনভার্স। তো এটা হচ্ছে আমার কিসের মাত্রা, মাত্রা বলো তো, ভরবেগের মাত্রা। তোমরা অনেকেই এগুলোর ব্যাখ্যা আর কি জানতে চাও, সেজন্য আর কি করে দিলাম। তো ঠিক আছে ভাইরা, তো যেটা হয় আর কি সেটা হচ্ছে যে তোমাদের বইতে তো এগুলো আর কি এরকমভাবে বিস্তারিত মানে এত লাইনে তো আর করা থাকে না, সেজন্য আর কি তোমাদের সমস্যা হয়, বা অনেকে লজ্জায় বলতেও পারো না শেষ পর্যন্ত, মানে অনেক বড় হয়ে গেলে। তো সেক্ষেত্রে তুমি আমাকে মেসেজ করতে পারো বা ভিডিও কমেন্টসে মেসেজ করতে পারো, কমেন্টস করতে পারো আর কি, মেসেজ না। তো আমি দেখলে আর কি আমি সেগুলো করে দেওয়ার চেষ্টা করব, কারণ আমি হচ্ছে সবসময় মানে বিভিন্ন ধরনের টপিক খোঁজার চেষ্টা করি যে কোন টপিকগুলো ছেলেপেলেরা বেশি চায়, তাহলে সেই ধরনের ভিডিওগুলো আমি একটু আপলোড করতাম সেজন্য। আচ্ছা ভাইরা, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।